বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব পরাণ। বিখ্যাত প্রবাদ বাক্য বা বাগধারা, তাই না, বাংলায়। কথাটা কেন বললাম? এতদিন তো এই যে ইসরায়েল কত রঙ্গ তামাশা করেছে, গাজা মাটির সাথে মিশিয়ে দিয়েছে, লেবাননের হেজবুল্লাহদের একেবারে তামা তামা করে দিয়েছে। ওদিকে কিছুকাল ধরে এই যে সিরিয়ায় নানা কায়দায় বিমান হামলা টামলা করে অনেক কিছু করে জায়গাটাকে দখল করে নিয়েছিল, এগুলো তো আমরা দেখছি। এবং ইসরায়েল মনে করেছিল যে তারা একেবারে কি অপ্রতিদ্বন্দ্বী, তাদেরকে কেউ কিছু করতে পারে না। তো এরকমই একটা অবস্থায় কথা নাই বার্তা নাই, হঠাৎ করে 12 জুন, হ্যাঁ 12 জুন দিবাগত রাতে এই ইসরায়েল কি কামটা করলো? ইরানের ওপর হামলে পড়লো। যদিও ইরান বলছে এটা নাকি আন্তর্জাতিক রীতিনীতির লঙ্ঘন, অবৈধভাবে একটা দেশের উপর হামলে পড়েছে, এটা এখনকার ন্যারেটিভ হতে পারে। কিন্তু এই ইরান কয়েক মাস আগে যে ইরানে ওই ইসরায়েলের ওপরে ওই মিসাইল মারছিল, তারপরে ড্রোন হামলা চালাইছিল, কি চালায় নাই? আর সেই সময়ই কিন্তু আমি আমার কতিপয় ভিডিওতে এটাও বলেছিলাম যে ইরান যেহেতু এই কামটা করে বসলোই, তাহলে অদূর ভবিষ্যতে ইসরায়েল কিন্তু একেবারে হামলে পড়বে এই ইরানের ওপর। আপনারা যদি আমার ভিডিও অনুসরণ করে থাকেন তাহলে মনে থাকার কথা। এবং বস্তুত তারা শুধুমাত্র যে ওই আক্রমণের পরেই আক্রমণ করবে বলে পায় তারা করছিল, বিষয়টা এরকম না। ইসরায়েল অনেক দিন ধরেই কিন্তু ইরানের ওপরে হামলে পড়ার নানা রকম পায় তারা করছিল, কিন্তু একা একা করতে গেলে অনেক ক্ষেত্রে রিস্ক হয়ে যায়। আমেরিকাকে সাথে নিয়েই কাজটা করতে চাচ্ছিল, বাট যে কোনো কারণেই হোক আমেরিকা সম্ভবত এতদিন অন্তত ওই যে জো বাইডেনের আমলে মানে সায় দেয় নাই, ডোনাল্ড ট্রাম্পের আমলে তারা মোক্ষম সুযোগ পায়। এবং খেয়াল করতে হবে, যারা এখন বলছে যে ইরানের উপরে ইসরায়েল অবৈধ আক্রমণ করেছে একটা স্বাধীন সার্বভৌম দেশে, তারা কিন্তু এখন কমপ্লিটলি ভুলে গেছে যে ইরানই কিন্তু আগে এই যে ইসরায়েলের উপর আক্রমণ করছিল, তাই না? এটাকে ভুলে গেছে না? বাংলাদেশের মিডিয়াগুলোর যদি আপনারা খবর দেখেন তাহলে দেখবেন যে কমপ্লিটলি এটা ভুলে গেছে। অনেকটা ওই যে হামাস 7 অক্টোবর 2023 সালে যে আক্রমণ করেছিল ইসরায়েলের ওপর, ওইটা কিন্তু মমিন মুসলমানরা কমপ্লিটলি ভুলে গেছে, মিডিয়াও ভুলে গেছে। খালি এরা ওই যে ইসরায়েল যে পাল্টা আঘাত হানছে না, এইগুলোই কিন্তু খবরে প্রচার করে। কিন্তু কথা হচ্ছে যে এরা আসলে বোঝে না, এইভাবে একতরফা প্রোপাগান্ডা চালিয়ে এখন আর মানুষকে ধোকা দেয়া যায় না, এই জিনিসটা এরা বোঝে না, তারপরে চেষ্টা করে যায়। বাট বাংলাদেশের মমিন মুসলমানরা তো মনে করেন যে ধর্মান্ধ, তারা বাংলাদেশের এই মিডিয়ার এই সমস্ত বক্তব্য বিবৃতি শুনে তারা খুব উল্লসিত হয়। তো এখন আসল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে এই যে এখন তো মোটামুটি বলা যায় যে অনেকটা ফুল স্কেল যুদ্ধই শুরু হয়ে গেছে, শুধুমাত্র পদাতিক বাহিনীর কোনো রকম অংশগ্রহণ ছাড়া। কারণ মাঝখানে এই যে ইসরায়েল আর ইরানের মাঝখানে তো কত 1200-1300 কিলোমিটার দূর, তাই না? মাঝখানে সৌদি আরব, জর্ডান এই সমস্ত দেশ, অতএব এখানে তো পদাতিক বাহিনী দিয়ে যুদ্ধ টুদ্ধ করা সম্ভব না, ট্যাঙ্ক কামান বন্দুক নিয়ে তো যুদ্ধ টুদ্ধ করা সম্ভব না। অতএব স্বাভাবিকভাবেই এখানে ওই যে ড্রোন, তারপরে মিসাইল এবং বিমান বাহিনী দিয়েই আক্রমণগুলো হচ্ছে। তো বাংলাদেশের যে মিডিয়াগুলা তাদের খবর টবর যেটা আমি দেখলাম, তাতে আমার কাছে কেন জানি মনে হচ্ছে ইসরায়েলের আর কোনো অস্তিত্বই নাই। এত পরিমাণ ব্যালিস্টিক মিসাইল ইরান এ পর্যন্ত ছুড়েছে, শত শত, তাই না? তো শত শত মিসাইল ছুড়েছে এবং বাংলাদেশের মিডিয়াগুলো বলছে এতে করে ইসরায়েলের যে সমস্ত যে আয়রন ডোম টম যেগুলো আছে এগুলো সব শেষ, এবং ইসরায়েলের যে শহর তেল আভিভ, তারপরে হাইফা, জেরুজালেম ইত্যাদি জায়গায় নাকি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং বিভিন্ন ছবিও দেখাচ্ছে যাতে মনে হচ্ছে যে ইসরায়েল অনেকটা গাজায় পরিণত হয়ে গেছে। আমরা কিন্তু এই খবরটাই পাচ্ছি এবং বাংলাদেশের মমিন মুসলমানরা বস্তুত এটা দেখে শুনে আনন্দে উল্লসিত হচ্ছে এবং এই সমস্ত ভিডিওর নিচে মানে খবরের নিচে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলে তারা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছে। যাক, অবশেষে ইসরায়েলকে ইরান একটা ভালো মতো শিক্ষা দিয়েছে। কিন্তু বাস্তবতাটা কি আসলে তাই নাকি? বাস্তবতা কি আসলে তাই? এখন ইসরায়েল যে ইরানের কি অবস্থা করছে সেটা কি বাংলাদেশের মিডিয়াগুলো বলছে? না, এটা কিন্তু কমপ্লিটলি গোপন করে যাচ্ছে। ঘটনা হচ্ছে দেখেন যে ইসরায়েল একেবারে প্রথম দিনে যে ক্ষতি করছে এটাই তো মানে উদ্ধার করতে ইরানের 50 বছরেরও বেশি লাগবে। দেখেন তাদের সেনাবাহিনী প্রধানকে হত্যা করছে ওই 12 জনের দিবাগত রাতে, তাই না? বিমান বাহিনী প্রধানকে হত্যা করছে, তারপর ওদের রিভলিউশনারি গার্ড বাহিনীর প্রধানকে হত্যা করছে, 7-8 জন পরমাণু বিজ্ঞানী যারা নাকি ওই যে পারমাণবিক যে প্রকল্প সেইগুলো চালায় তারা হত্যা করছে, তাদেরকে হত্যা করছে। তো not only that, ওই দিনই কিন্তু তারা ওই ইরানের সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা যে পারমাণবিক যে প্রকল্প, যেখানে বস্তুত তারা ইউরেনিয়াম এনরিচমেন্ট করে পারমাণবিক বোমা বানাবে বলে প্ল্যান পায় তারা ছিল এবং অলরেডি কতদূর যেন অগ্রসর হয়েছিল, সেখানেও কিন্তু আঘাত হানছে। যদিও আমরা জানি যে ওই সমস্ত প্লান্টগুলো মাটির অনেক নিচে, যতটা আমি জানি যে 100 ফুটেরও নাকি নিচে ওইগুলো তারা স্থাপন করছে। তো সেখানে কিন্তু ইসরায়েল বাংকার ব্লাস্টার যে বোমা আছে, GBU 35 বা 28 এরকম কিছু কিছু নাম আছে, এই সমস্ত বোমা নাকি ওখানে ব্যবহার করছে। এবং অতঃপর আমি বিদেশের যে সমস্ত নিরপেক্ষ খবর আমি শোনার চেষ্টা করলাম, তো সেখান থেকে তারা বলছে যে এইটা অলমোস্ট প্রায় 50% ধ্বংস করে ফেলছে। অর্থাৎ ওই যে ইরানের যে পারমাণবিক কর্মসূচির যে জায়গা, যদিও অনেক নিচে, কিন্তু তারপরে সেই পর্যন্ত পৌঁছে পুরাটা ধ্বংস করতে পারে না, বাট 50% ধ্বংস করে ফেলছে। আবার সেই সাথে ওইগুলো যারা চালায়, মেইনটেইন করে এবং একই সঙ্গে ওখানকার কারিগরি সহযোগিতা করে, তাদের একটা বড় অংশকে কিন্তু ইসরায়েল প্রথম দিনে শেষ করে দিয়েছে। এবং পরবর্তীতে ইরান যখন পাল্টা এই যে শত শত এই যে মিসাইল বা এই যে ড্রোন মারছে, আমি সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমি দেখলাম যে এগুলোর প্রায় মনে করেন যে 80-85% আকাশেই ধ্বংস করে দিতে সমর্থ হচ্ছে, বাট কিছু কিছু গিয়ে কিন্তু ঠিকই ইসরায়েলে পড়ছে এবং তার ফলে কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিছু বিল্ডিং ধসে পড়ছে। এটা কিন্তু ঠিক, ইসরায়েলের একেবারে যে কিছুই হচ্ছে না তা না, তাদেরও কিন্তু বেশ কিছু বিল্ডিং টিল্ডিং ধসে পড়ছে এবং তাদের এয়ারপোর্ট কিন্তু এখন বন্ধ। এখন একসাথে মনে করেন 200 মিসাইল মারল, তো 200 মিসাইল মারলে এখন ওদের আয়রন ডোম অথবা ডেভিড স্লিং অথবা প্যাট্রিয়ট বা আরও যত এয়ার ডিফেন্স সিস্টেম আছে, তো 200-র মধ্যে মনে করেন 150 বা 170-75টাও যদি আকাশেই ধ্বংস করতে পারে, তো 30-40টা 20-25টা কি মাটিতে গিয়ে পড়বে না? হ্যাঁ, সেটা পড়ছে। এবং মজার ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু কোনো প্রেসিশন গাইডেড না, জাস্ট ইসরায়েলের উপরে পড়ছে এবং যেখানে সেখানে পড়ছে। বাট পরিবর্তে এই ইসরায়েল কি করছে এই খবরটা কিন্তু বাংলাদেশের মিডিয়াতে আসে নাই। অলরেডি কিন্তু ইরানকে পঙ্গু করে দিয়েছে। ইসরায়েল যে কাজটা করছে, ওদের প্রত্যেকটা মন্ত্রণালয়, যেমন প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই সমস্ত হেড অফিসগুলোতে বোমা হামলা করে সেগুলোকে মোটামুটি ধ্বংস করছে। তারপর তাদের যে তেল ক্ষেত্র, গ্যাস ক্ষেত্র, সেখানেও বোমা মেরে সেখানে ধ্বংস করছে। এমনকি ওই যে শহরে যে পানির পাইপলাইন আছে না, পানি সরবরাহ লাইন, সেখানেও বোমা মেরে সেগুলো ধ্বংস করে দিয়েছে। এবং এখন সেখানে কিন্তু পানির ব্যাপক মানে অভাব এবং সম্ভবত অধিকাংশ জায়গায় ইলেকট্রিসিটিও নেই, কারণ তারা পাওয়ার স্টেশনগুলোকেও নাকি ধ্বংস করছে। এখন এই খবরগুলো তো বাংলাদেশের মিডিয়াতে আসে না। বাংলাদেশের মিডিয়াতে আসে ইরান কি কাজ করছে, কয়টা বিল্ডিং ধ্বংস করছে, তাই না? তো এখন এরকম অবস্থায় কি আর বলা যায়। তবে পরিশেষে আমাকে যেটা বলতে হচ্ছে যে দেখেন, এই যুদ্ধ কিন্তু আসলে পলিটিক্যাল কোনো যুদ্ধ না, এই যুদ্ধটা হলো কিন্তু ধর্মযুদ্ধ। আপনাদেরকে একেবারে ক্লিয়ার কাট বুঝতে হবে। এখন ইরান হলো ইসলামী আদর্শের প্রতিনিধি, তারা সেখানে খিলাফত প্রতিষ্ঠিত করছে, আর ইসলামের চিরশত্রু হলো ইহুদি, তাই না? তো ইহুদিদের দেশ হলো ইসরায়েল। এবং ওই যে 1948 সালে, আমি এই কথাগুলো প্রায় বলি যে 1948 সালে ইসরায়েল তৈরি হয়েছিল বলেই যে এই মুসলমানরা ইসরায়েলের উপর আঘাত করে বা ইহুদিদের উপরে আঘাত করার চেষ্টা করে, বিষয়টা এরকম না। 1400 বছর আগ থেকেই, খোদ নবীর আমল থেকেই কিন্তু এই ইহুদিদের ওপর মুসলমানরা অত্যাচার নির্যাতন আক্রমণ কিন্তু করে আসছে। কারণ এই ইহুদিরাই একমাত্র কট্টর জাতি যারা কিন্তু হযরত মুহাম্মদকে নবী হিসাবে মানে নাই, আর কুরআনকে আল্লাহর বাণী তো দূরের কথা, মানে কিছু অশিক্ষিত মূর্খ মানুষের রচিত একটা কিতাব বলে এই ইহুদিরা বিশ্বাস করে। তো ফলে হচ্ছে কি, ধর্মীয় দিক দিয়ে ইহুদিরাই হলো সবচাইতে বেশি মুসলমানদের শত্রু, এবং সেই 1400 বছর আগ থেকেই কিন্তু এই যুদ্ধটা চলে আসে। যেমন খায়বারে ইহুদিদের কচুকাটা করা হয়েছিল, বনু কুরাইজাদের ইহুদিদের কচুকাটা করা হয়েছিল, এবং not only that, নবী মৃত্যুশয্যায় বসে কিন্তু তার সাহাবীদের বলছিলেন যে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই আরব পেনিনসুলা থেকে ইহুদিদেরকে বহিষ্কার করবে। অতএব অনেকে যদি বলার চেষ্টা করে যে 48 সালে ইসরায়েল রাষ্ট্র প্রস্তুত হয়েছিল বলে, অতএব রাজনৈতিক কারণে, যেহেতু আবার ওই যে ইসরায়েলের ওরা অনেক ওই যে ফিলিস্তিনিদেরকে ওখান থেকে হয়তো উচ্ছেদ করে দিয়েছিল, এই কারণেই মুসলমানরা এই ইহুদিদের উপরে ক্ষিপ্ত। ভাই, বিষয়টা আসলে এটা না, এইটা অবশ্যই একটা কারণ, এবং এই কারণ দেখিয়ে এখন মুসলমানরা অন্তত একটা অজুহাত দেখাতে পারে যে এই কারণে আমরা ইসরায়েলের উপরে আক্রমণ করছি। কিন্তু মূল বিষয় কিন্তু সেটা না, মূল বিষয় ধর্মীয়। এটা কিন্তু আপনাদেরকে মানতে হবে। আপনি দুনিয়াতে এমন কোনো একজন মুসলমান পাবেন, অন্তত বাংলাদেশ, ভারত, পাকিস্তান ইত্যাদি দেশে, যারা মনে করেন যে অনেক ইহুদি তো বড় বড় বিজ্ঞানী আছে, তাই না? আলবার্ট আইনস্টাইন, তারপরে ওদিকে ওপেনহাইমার সহ অনেক বড় বড় বিজ্ঞানী আছে না? এবং not only that, চলচ্চিত্র জগতে সবচেয়ে প্রভাবশালী এবং বিখ্যাত স্পিলবার্গ যে পরিচালক, যার এক একটা মুভি সারা পৃথিবীতে আলোড়ন তোলে, তো এটা অত্যন্ত বিখ্যাত। আপনি দেখবেন যে কোনো মুসলমান তাদেরকেও ভালোবাসে না, তাদেরকেও পছন্দ করে না। তো এই স্পিলবার্গ বলেন অথবা অ্যালবার্ট আইনস্টাইন বলেন, এরা কি মুসলমানদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছে নাকি? না, তা তো করে নাই। তাহলে এদেরকেও কেন ভালোবাসে না মুসলমানরা বলেন তো?
হ্যাঁ, অতএব এখন যদি মমিন মুসলমানরা এটাকে রাজনৈতিক রং ছড়ায় ছড়াতে পারে, কারণ এটা একটা অবশ্যই অজুহাত, অর্থাৎ ডাইরেক্টলি ধর্মর কারণে ইহুদিদের উপর আক্রমণ করব এইটা যদি তারা বলে, তাহলে তো সারা পৃথিবীতে মুসলমানদেরকে একেবারে পুরো একঘরে করে দিয়ে তাদের অবস্থা কাহিল করে দিবে, তাই না? এই জন্য তারাও শেয়ানা, যে জিনিসটা আসলে ধর্মযুদ্ধ সেটাকেই তারা এখন ওই যে রাজনৈতিক যুদ্ধ হিসেবে চালানোর চেষ্টা করছে। তা আমার মূল বক্তব্য ছিল, বাংলাদেশের মিডিয়াগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে ইসরায়েল নামক রাষ্ট্রের অস্তিত্ব এখন আর আছে আমি ঠিক মনে হয় না, এবং থাকার কথাও না। এর আগে যখন ওই যে হামাস, হেজবোল্লাহ ইত্যাদির সাথে যখন হুতি যখন যুদ্ধ টুদ্ধ হতো, তখনও প্রায় দেখতাম যে হুতির বোমা ইসরায়েলের বিভিন্ন জায়গায় পড়ে এমন অবস্থা করছে, এখন আর ইসরায়েলিরা আর সব গর্তের মধ্যে লুকিয়েছে এবং সব ধ্বংস হয়ে গেছে। এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এতদিন ধরে প্রায় 2 বছরের বেশি ধরে হুতি, হেজবোল্লাহ, হামাস ইসরায়েলকে পুরো ধ্বংস করে দিল, সেই ইসরায়েল আবার কি করে এই যে 1,500, 2,000 কিলোমিটার দূরে গিয়ে সেই 200 বিমান নিয়ে একেবারে ভিতরে ঢুকে ইরানের মধ্যে এত মানুষ, গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করলো, তাদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ধ্বংস করলো। How is it possible? এবং দিন যত যাবে, দিন যত যাবে আমরা কিন্তু দেখব যে এই আরও অনেক বড় বড় স্থাপনা এবং গুরুত্বপূর্ণ জায়গা, এবং এমনকি আমার সন্দেহ হচ্ছে যে কোনো মোমেন্টে আপনারা হয়তো খবর শুনবেন যে ইমাম খোমেনি, মানে যে খামেনি, যে আলী খামেনি, ওদের যে বিশাল ধর্মীয় নেতা, যে নাকি নারীদের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে বিদ্বেষ পোষণ করে, ওই যে আমিনি, কি মাশা আমিনি বলে একটা নারী যে নাকি চুল খোলা রেখে চলছিল, তাকে গুলি দিয়ে হত্যা করছিল, এবং ওই কারণে যারা যারা প্রতিবাদ করছিল এরকম হাজার হাজার নারীদেরকে এই খামেনি কিন্তু গুলি দিয়ে হত্যা করছিল। মানে একটা ভয়ঙ্কর রাজত্ব কায়েম করছে এই খামেনি এই ইরানে। অথচ ইরান কিন্তু প্রাচীনকাল থেকে প্রোগ্রেসিভ একটা দেশ ছিল। এই খামেনি ক্ষমতায় আসার পর, অর্থাৎ আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতায় আসার পর, সেই সময় কিন্তু তৎকালীন নারীরাও কিন্তু উল্লাস করছিল যে যাক, রেজা শাহ পাহলভির হাত থেকে আমরা রক্ষা পেলাম। কিন্তু 2 দিন যেতে না যেতেই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি কিন্তু এইসব নারীদেরকে ধরে ধরে ঘরের মধ্যে ঢুকায়, আর যারা ঢোকে না তাদেরকে পাছায় বেত দিয়ে পিটিয়ে একেবারে লাল করে দিয়েছিল। আর ওই যে মাশা আমিনি চুল খোলা রাখার কারণে তো তাকে ধরে অত্যাচার করে হত্যাই করছিল, তাই না?
পৃথিবীর কোনো সভ্য রাষ্ট্র এই ইরানকে সাপোর্ট দিতে পারে? মানে আপনারা বলেন, একটা মেয়ে চুল খোলা রেখে হয়তো হাঁটছে, তাকে পুলিশ ধরে নির্যাতন করে মেরে ফেলছে। আপনারাই কল্পনা করুন না, এ কোন দেশ? আপনারা খালি মুসলমান বলে এবং ইসরায়েলের ওপরে ইরান এখন আক্রমণ করছে বলে আপনারা এই ইরানকে কী কারণে সাপোর্ট করতে পারেন? আর যদি করেন, then how can you claim yourself as a civilized person? আপনারা কিভাবে এটা আশা করতে পারেন? আপনারা মেয়েরা চুল খোলা রাখলে তাকে পিটিয়ে হত্যা করবেন, আবার দাবি করবেন আপনারা সভ্য। জি না, আপনাদেরকেই দুনিয়ার সবাই অসভ্য বর্বর মনে করে, বুঝছেন? আর ঠিক সেই কারণেই এই যে ইসরায়েলের পাশে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, অলরেডি যে ব্রিটেন, ফ্রান্স, তারা বলছে অতি সত্বর অস্ত্রপাতি, বিমান টিমান ইসরায়েলে পাঠাচ্ছে, বুঝছেন? আর দুর্ঘটনাক্রমে আমেরিকার কোনো বেজে যদি ইরান একটা মিসাইল টিজাইল মারে, তাহলে ইরানের কি অবস্থা হবে, বুঝছেন? মানচিত্র থেকে স্রেফ আউট হয়ে যাবে, ইরান বলে কোনো দেশ আর থাকবে না। এটাই কিন্তু বাস্তবতা। কিন্তু মমিন মুসলমানরা তো বাস্তবতায় চলে না, তারা তো চলে কল্পনায়। তারা এখন আশঙ্কা করছে, মানে আশা করছে আর কি, এই যুদ্ধ বোধহয় শুরু হয়ে গেছে, দাজ্জাল মনে হয় হাজির হয়ে গেছে। এখন ইমাম মাহাদির খোঁজে সবাই এখন দৌড়াদৌড়িতে আছে। এখন ইমাম খোমেনিরে এখন সুন্নি মুসলমানরা কি মাহাদি মানবে, ইমাম মাহাদি মানবে, আমি ঠিক জানি না। আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। তবে দিন যত যাবে ততই দেখবেন যে ইরানের কি অবস্থা হয়। ওই বাংলাদেশের মিডিয়ার খবর পড়ে পড়ে আপনারা যদি ওই আনন্দে উল্লসিত হন, হন, ঠিক আছে, সাময়িক আনন্দ পাইলেন, মাগনা, অসুবিধা কি? কিন্তু পরিস্থিতি কিন্তু আপনারা যা দেখছেন বা শুনছেন বাংলাদেশের মিডিয়াতে, বিষয়টা কিন্তু আসলে সেরকম না। এবং সেটা যে আদৌ না, সেটা আগামী 2, 4, 5 দিনের মধ্যেই বুঝতে পারবেন। যে কোনো মোমেন্টেই শুনবেন যে খোদ ওই আলী খামেনি, মানে ওই যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, সেও সম্ভবত 72 হুরের কাছে চলে গেছে ইরানিদেরকে এতিম করে, বুঝছেন? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।